নবান্ন অভিযানের ডাক দেওয়া ছাত্রনেতাই ধর্ষণে অভিযুক্ত, রয়েছে একাধিক অভিযোগ। শুভঙ্করকে সংগঠন থেকে বহিষ্কার, বিস্ফোরক দাবি টিএমসিপির। আরজিকরে ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে নবান্ন অভিযানের ডাক দেওয়া এক ছাত্র নেতাই নাকি ধর্ষণে অভিযুক্ত, এমনই বিস্ফোরক দাবি তৃণমূলের। এই দাবি ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। সত্যি কি তাই? কি বলছেন ওই ছাত্র নেতা, জেনে নিন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। কোনো সংগঠন নয়, তারা সমাজের প্রতিনিধি। এই মর্মে নিজেদের পরিচয় দিয়েছে নবান্ন অভিযানের ডাক নিয়ে সাংবাদিক বৈঠক করা তিন ছাত্র। এই তিন ছাত্রের অন্যতম শুভঙ্কর। তার বিরুদ্ধে নানাবিধ অভিযোগ তুলে রবিবার সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তৃণাঙ্কুরের পোস্টে দাবি করা হয়, শুভঙ্কর একদা টিএমসিপি করলেও ধর্ষণ এবং অপহরণের মামলায় জড়িয়ে যাওয়া তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। শুভঙ্করের বিরুদ্ধে কলেজ ভাঙচুর চালানো, আইসির গায়ে হাত তোলার অভিযোগ তোলা হয়েছে। তবে অভিযুক্ত এই ছাত্রনেতা শুভঙ্কর হালদারের দাবি, তৃণমূল ভয় পেয়ে মিথ্যে অভিযোগ করছে। নিজের বর্তমান রাজনৈতিক পরিচয় হিসেবে অরাজনৈতিক শব্দটি ব্যবহার করে তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে প্রসঙ্গে শুভঙ্কর বলেন, তৃণমূল ভয় পেয়েছে, তারা মিথ্যে কথা ছড়িয়ে আমাকে এবং আমাদের সঙ্গীদের ভয় পাওয়াতে চাইছে। আমি চ্যালেঞ্জ করছি, অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ ওরা দেখাতে পারবে না।